ব্রেকিং নিউজ, আজকের সবচেয়ে বড় খবর, প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা করে সিজন টু এর প্রো প্লেয়ার আক্কাসের ছেলে কুদ্দুস। এতক্ষণ শুনছেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আমি আছি আপনাদের সাথে এম হাসান, ফালতু টিভি, বাঁশতলা থেকে। আজ সকাল নয়টা বারো মিনিটে ফ্রি ফায়ার সোশ্যাল আইল্যান্ডে আক্কাসের ছেলে কুদ্দুস তার ক্রাশ জরিনাকে প্রপোজ করে। তার উত্তরে জরিনা জানায় তার ডুব পার্টনার আছে। আর এই কারণে কুদ্দুসের মন ভেঙে টুকরা টুকরো হয়ে যায়। তাই কুদ্দুস হিরো আলমের গান শুনে চলে যায় বারমুডা ম্যাপের ভীমা সত্যের ওপর।
हुक्का हुआ हीरो वालो हुक्का हुआ हीरो वालो।
সেখান থেকেই লাফ মেরে আত্মহত্যা করে কুদ্দুস। এই ঘটনা থেকে ফ্রি ফায়ার বিশেষজ্ঞরা জানিয়েছেন, ফ্রি ফায়ারে কোনো মেয়ের ওপর ক্রাশ খাওয়া হয়ে উঠেছে বিপজ্জনক। তাই কেউ ভুলেও ফ্রি ফায়ারে কোনো মেয়ের ওপর ক্রাশ খাবেন না, একথা জানিয়েছে ফালতু টিভি বাঁশতলা। তাই সিএস র্যাঙ্ক ও ভিআর র্যাঙ্ক খেলুন এবং নিজেকে সুরক্ষিত রাখুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন, আর মনে রাখবেন প্রেম মানেই বিপজ্জনক। দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি মজাদার খবরে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং সঙ্গী হয়ে যান আমাদের প্রথম এক হাজার ফ্যামিলির।